ঘাটালের এই মাঠেই ঘাটালের বুকে জেলা বইমেলা ফিরে আসা নিয়ে ঘাটালবাসী অত্যন্ত খুশি। তাদের চাহিদা অন্তত ছিল এবারে ঘাটালে ফিরে আসুক এবারের বইমেলা, যা মেদিনীপুরে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছিল। পরবর্তীকালে প্রশাসনিক সিদ্ধান্ত পরিবর্তন এবং ঘাটালের এই বিদ্যাসাগর মাঠে জেলা বইমেলা যে হবে তার জন্য অপেক্ষায় বইপ্রেমীরা, ঘাটালবাসীর বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব তথা বিভিন্ন স্তরের মানুষজন।
আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা বই কিনুন, বই উপহার দিন, বই পড়ুন এবং সবটাই আমরা আয়োজন করেছি। এখন আমাদের এই মেলা সার্থকতা পাবে যদি আপনারা মেলায় আসেন, মেলাতে বই কেনেন এবং উল্লেখযোগ্য অর্থমূল্যের বই আমরা এখান থেকে বিক্রি করতে পারি।
10 ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত চলবে সেই বইমেলা। চলছে প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে। একাধিক সিদ্ধান্ত, একাধিক পরিকল্পনা, এই পরিকল্পনা নিয়েই মেলা কমিটি থেকে শুরু করে পদস্থ আধিকারিকরা এখন এগোচ্ছেন। জানা গিয়েছে এই 23তম জেলা বইমেলার জন্য 13 লক্ষ টাকার প্রাথমিক বাজেট ধরা হয়েছে, যার 10 লক্ষ টাকা সরকারি গ্র্যান্ট অর্থাৎ অনুদান থেকে এবং 3 লক্ষ টাকা বাজেটের মধ্যে রাখা হয়েছে, যা কিন্তু আসবে স্টল থেকে। অর্থাৎ এই 13 লক্ষ টাকা বাজেট ধরেই প্রশাসন এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিরা তারা এগোচ্ছেন। এই জেলা বইমেলা ঘাটালে হওয়া নিয়ে মানুষ অপেক্ষায় রয়েছেন। মেলার পাশাপাশি থাকছে নানান ধরনের অনুষ্ঠান সূচি, থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, থাকছে সেমিনার, আর থাকছে আরও যাবতীয় কয়েকদিনের ঠাসা প্রোগ্রাম। এই ঘাটালের এই জেলার 23তম বইমেলা অনুষ্ঠিত হওয়ার চূড়ান্ত প্রায় পর্যায়ে প্রস্তুতি চলছে এবং প্রশাসন সেই বিষয়টি নিয়ে একেবারে নানান পরিকল্পনা মাফিক এখন এগোচ্ছেন। তাই ঘাটালের 23তম জেলা বইমেলা নিয়ে সেই অনুষ্ঠান সূচি নিয়ে অপেক্ষায় ঘাটালবাসী। আমরা দেখাতে চাইব প্রশাসনিক স্তরের কর্তা ব্যক্তি অর্থাৎ এই জেলা বইমেলা কমিটির পদস্থ আধিকারিক মহকুমা শাসক তিনি কি জানাচ্ছেন সেটা আমরা দেখাতে চাইবো। আরও এর পাশাপাশি এই কলামেই দেখাতে চাইবো এই বইমেলার আরও কয়েকটি বিস্তারিত দিক যা দেখতেই হবে আপনাদের। এই মুহূর্তে আমি এই বিদ্যাসাগর মাঠ থেকে মনসারাম কর, Ghatal Republic TV digital media.
আগামী 10ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ঘাটাল বইমেলা, জেলা বইমেলা। 23তম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা ঘাটাল বিদ্যাসাগর স্কুলের মাঠে হবে। 10 তারিখ থেকে শুরু হয়ে 16 তারিখ পর্যন্ত এক সপ্তাহ ব্যাপী এই বইমেলা চলবে। এই বইমেলাতেই প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, বিভিন্ন বহিরাগত শিল্পীদের অনুষ্ঠান যেমন থাকছে, তেমন ঘাটালের স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান থাকছে। থাকছে বিভিন্ন প্রতিযোগিতা, ছড়া প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, অনুগল্প লিখন প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, বসে আঁকো এবং গয়না বড়ির প্রতিযোগিতা। এটা একটা ইনোভেটিভ আমরা পদক্ষেপ নিয়েছি যে গহনা বড়ি, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার যেটা ঐতিহ্য, সেই গহনা বড়ি দেওয়ার প্রতিযোগিতাও মাঠে হচ্ছে এবং নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। ঘাটাল সহ পশ্চিম মেদিনীপুর জেলা এবং মেদিনীপুরের সংস্কৃতিকে তুলে ধরা হবে এই মেলার মধ্যে দিয়ে। ছৌ নাচ, রায়বেশে নাচ, কাঠি নাচ, যত রকমের আমাদের সংস্কৃতি আছে সবটাই সেখানে তুলে ধরা হবে। রায়বেশে, তারপর আমাদের বাউল সংস্কৃতি সবটাই তুলে ধরা হবে। বইয়ের জন্য হাঁটুন পদযাত্রা দুপুর 3টেই 10ই ডিসেম্বর শুরু হচ্ছে পদযাত্রার মধ্যে দিয়ে। বর্ণাঢ্য একটি পদযাত্রা থাকবে, ঢাক, লোকশিল্পী, রনপা, আদিবাসী নৃত্যের মধ্যে দিয়ে আমরা সকলেই সেই পদযাত্রাতে অংশগ্রহণ করব। আমরা অনুরোধ করব আপামর ঘাটালের অধিবাসীবৃন্দকে সেই পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য। 4টায় শুভ উদ্বোধন হবে এবং তারপর প্রথম দিন থাকছে চন্দ্রাবলী রুদ্র এবং তার কন্যা দীপাবলী রুদ্রের অনুষ্ঠান এবং পণ্ডিত অরণ্য চৌধুরী সন্তুর বাদন। এটা আমাদের দেশীয় সংস্কৃতিকে তুলে ধরার জন্য এই সন্তুর বাদন এর মধ্যে দিয়ে সূচনা হচ্ছে অনুষ্ঠানের। এছাড়া বিকাশ মহাপুর আসবেন সঙ্গীত অনুষ্ঠান করতে। মূল আকর্ষণ চন্দ্রাবলী রুদ্র, দীপাবলী রুদ্র এবং পণ্ডিত অরণ্য চৌধুরী প্রথম দিনের। দ্বিতীয় দিন 11ই ডিসেম্বর আমরা এখানেও বিভিন্ন অনুষ্ঠান, আবৃত্তি প্রতিযোগিতা, বাচ্চাদের আবৃত্তি, বড়দের আবৃত্তি, সর্বসাধারণের আবৃত্তি, সেমিনার, আলোচনা, বিভিন্ন সম্প্রীতি সেতুবন্ধন বাংলা ভাষার উপর আলোচনা করবেন অধ্যাপকরা। দাঁতন কলেজ থেকে আসবেন, নারাজল কলেজ থেকে আসবেন, বিভিন্ন কলেজ থেকে এরকম আলোচকরা আসবেন। রায়বেশে নৃত্য থাকছে। তারপর উল্কা ব্যান্ড, আমাদের এই মেদিনীপুরেরই গর্ব উল্কা ব্যান্ড, তারা অনুষ্ঠান পরিবেশন করবেন রাত্রিরে। এবং তার আগে স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান থাকছে, অন্ধশিল্পী সুখদেব পাতর, তারও অনুষ্ঠান থাকছে। 12ই ডিসেম্বর বৃহস্পতিবার, এই দিন বসে আঁকো প্রতিযোগিতা দুপুরে থাকবে, বিভিন্ন বয়সের জন্য এই প্রতিযোগিতা আছে। এবং তারপর কবি সম্মেলন, মেদিনীপুরের কবিদের কবি সম্মেলন দিয়ে শুরু হচ্ছে কবি সম্মেলন। কেরিয়ার কাউন্সিলিং একটা আছে, আমি সেটাই করব ওই দিনকে। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার উপরে এই কেরিয়ার কাউন্সিলিং থাকবে, কারণ বইমেলাতে আমরা চাইছি তারাও আসুক, যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে তাদের জন্য বই স্টল থাকবে। সঙ্গীত অনুষ্ঠান থাকছে, আবৃত্তি থাকছে, ছন্দবন্ধনের ইশারা নৃত্যগোষ্ঠীর অনুষ্ঠান, প্রশান্ত চক্রবর্তী, কমল বেরা, এইসব প্রথিতযশা শিল্পী আমাদের, তাদের অনুষ্ঠান। এবং বহিরাগত শিল্পীদের মধ্যে মৌমিতা ভৌমিক, তিনি সঙ্গীত পরিবেশন করবেন এই দিন। 13ই ডিসেম্বর সেমিনার থাকছে, অধ্যাপক উমানাথ ব্যানার্জি আলোচনা করবেন, তারাশঙ্কর দাস বৈরাগী আলোচনা করবেন এবং এরপরেও আলোচনা আছে শিক্ষা সমাজ সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা, অরূপ ভূঁইয়া ইনি আলোচনা করবেন। আর এছাড়া সেই দিন সেভ ড্রাইভ সেভ লাইফের অনুষ্ঠান থাকছে, ঘাটাল এসডিও এসডিপি অফিস থেকে সেটি করা হবে এবং ওসি সাহেব করবেন। সাধনা কালচারাল গ্রুপের অনুষ্ঠান থাকছে এবং 4:30-এ আবৃত্তি থাকছে। সর্পসচেতনতা থাকছেন মলয় ঘোষ, তিনি করবেন ওই দিন। কলাতীর্থের নৃত্যানুষ্ঠান এবং সৈকত দাসের সঙ্গীত অনুষ্ঠান। সবশেষে মন্দিরা সরকার নামক একজন সঙ্গীত শিল্পী, তিনি আমাদের এই মেদিনীপুর জেলারই একজন শিল্পী, বহিরাগত শিল্পী, তিনি পরিবেশন করবেন মন্দিরা সরকার, তিনি খুব পপুলার আর্টিস্ট। এছাড়া অপুর কথা এবং ভবঘুরে ব্যান্ড, লোকাল ব্যান্ড, তারা পারফর্ম করবে। 14ই ডিসেম্বর শনিবার, এই দিন খড়গপুরের কবি সম্মেলন থাকছে। খড়গপুরের কবিদের দিদি নাম্বার ওয়ান থাকছে বিকালে একটি জনপ্রিয় আকর্ষণ। এছাড়া বিভিন্ন স্থানীয় সঙ্গীত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। ক্রোমোজোম ব্যান্ড, তারা মেদিনীপুরেরই ব্যান্ড, তারা অনুষ্ঠান করবেন। এবং অনিন্দিতা চন্দ, আপনারা জানেন যে রিয়েলিটি শো খ্যাত একজন শিল্পী, তিনিও সেই দিনকে অনুষ্ঠান পরিবেশন করবেন, অনিন্দিতা চন্দ। 15ই ডিসেম্বর এই দিন কুইজ প্রতিযোগিতা থাকছে কুইজ ম্যানিয়ার উদ্যোগে। বিভিন্ন বয়সের কুইজ প্রতিযোগিতা হচ্ছে, সেখানে নাম নেওয়া হচ্ছে। এবং গহনাবড়ি প্রতিযোগিতা দুপুর 12টায়, এটা একটু ইন্টারেস্টিং হবে। আমরা আবেদন করব মহিলাদের কাছে, তারা যারা গহনাবড়ি দেন তারা আসুন, তার উপরেও আকর্ষণীয় পুরস্কার থাকছে। এই দিন সেমিনার থাকছে, অধ্যাপক কল্যাণ পট্টনায়ক, ঘাটাল কলেজের অধ্যাপক পুলক রায়, তারা থাকছেন। নজরুলের উপর আলোচনা থাকবেন আলোচক ডক্টর আসাদুল হক। এবং বিকালে অনুষ্ঠান থাকছে, মূকাভিনয় থাকছে, শ্রুতি নাটক থাকছে, ছৌ নাচ, বর্ণ পরিচয় ব্যান্ড, আমাদের ঘাটালের একটি ব্যান্ড। তারপর সঙ্গীত শিল্পী সুলগ্না ভট্টাচার্য, বহিরাগত শিল্পী, তিনি অনুষ্ঠান পরিবেশন করবেন। 16 ডিসেম্বর একটি রক্তদান শিবির থাকছে সকালবেলা। আপনারা অনুরোধ করবো সবাই রক্তদান করুন। বইমেলাতেও আমরা রক্তদানটি রেখেছি, কারণ এই মুহূর্তে আবার রক্তের একটি ক্রাইসিস দেখা দিয়েছে, রক্ত সংকট দেখা দিয়েছে, সেই কারণেই আমরা এটা করেছি। ঘাটালের কবিদের কবি সম্মেলন থাকছে সেই দিন। আইনি সচেতনতা শিবির থাকছে, District Legal Services Authority DALSA, তাদের উদ্যোগে এটা করা হবে। এবং ঘাটালের বিভিন্ন নৃত্যগোষ্ঠী রবীন্দ্র কলাতীর্থর অনুষ্ঠান, তারপর পুরস্কার বিতরণী থাকছে শেষ দিন বলে। এবং সঙ্গীতানুষ্ঠান হচ্ছে ইন্দ্রাণী মাহাতো, ঝুমুর শিল্পী, সেদিন আমাদের ঝাড়গ্রাম থেকে আসছেন উনি। এছাড়া একটি যাত্রার ব্যবস্থা করা হবে শেষ দিনে। এই গেল অনুষ্ঠান সূচি। এছাড়া আমাদের বিভিন্ন প্রতিযোগিতা থাকছে, প্রবন্ধ প্রতিযোগিতা, সেগুলো বাড়ি থেকে লিখে জমা দিতে হবে। প্রবন্ধের বিষয় নারীর কল্যাণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের অবদান, সর্বসাধারণের জন্য থাকছে। ছড়া প্রতিযোগিতা, ছড়া ও লেখা লিখে জমা দিতে হবে বইমেলার মাঠে গিয়ে। প্রতিদিনই জমা দেওয়া যাবে 15 তারিখ পর্যন্ত শুরু থেকে। অনুগল্প প্রতিযোগিতা, এটা নিজের মতো বিষয় পছন্দ, অনুগল্প লিখে জমা দিতে হবে। এগুলি মেলার মাঠে জমা হবে। আপনারা অবশ্যই মেলায় আসুন, বই কিনুন এবং এই প্রবন্ধ, ছড়া এবং অনুগল্প জমা দিন। প্রতিদিন থাকছে স্বাস্থ্য শিবির এবং এই সমস্ত প্রতিযোগিতায় নাম দেওয়ার জন্য এসডিআইসি অফিসে নাম দেওয়া যেতে পারে এবং আমাদের এসডি অফিসেও নাম দেওয়া যেতে পারে। আর এই মেলাটি আমাদের 23তম মেলা। আমরা আশা করব এই মেলা আপনারা বই কিনবেন, যাতে করে বইয়ের বিক্রিটা আমরা উল্লেখযোগ্য সংখ্যায় করতে পারি। এই কারণেই আমরা এবছর বইমেলাটি শহরের প্রাণকেন্দ্র ঘাটাল বিদ্যাসাগর স্কুলের মাঠে করছি। আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা বই কিনুন, বই উপহার দিন, বই পড়ুন। এবং এই বইমেলাকে ঘিরে আমরা বেশ কতগুলি সভা করেছি। আগামী কালকেও দুটি সভা আছে। প্রথম সভাটি হবে বেলা 2টো থেকে টাউন হলে। সমস্ত বিদ্যালয়ের, উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের ডাকা হয়েছে সেই মিটিংয়ে, যাতে করে বইয়ের বিক্রিটি বাড়ানো যায়, স্কুল যাতে বই কেনে, ছাত্রছাত্রীরা যাতে বইমেলায় আসে সেই জন্যে। এবং তারপর আমরা যে মিটিংটি করব সেটা বইমেলা কমিটির মিটিং, 4টে থেকে হবে টাউন হলে। তো আমাদের প্রস্তুতি চলছে। আমরা বিজ্ঞাপনের ব্যবস্থাও রেখেছি বইমেলাতে বিজ্ঞাপন দেওয়ার জন্যে। আমরা বিভিন্ন পত্রপত্রিকা, বইমেলার যে সুভেনিয়ার প্রকাশিত হয়, তাছাড়া বইমেলা গ্রাউন্ডে বিজ্ঞাপন, অনুষ্ঠানের বিজ্ঞাপন সবটাই আপনারা দিতে পারবেন। তার জন্যে আমাদের সাথে যোগাযোগ করুন, যাতে করে বইমেলাটি আমরা আর্থিকভাবে যে সংকুলান হয় না সমস্ত অর্থে, সেটা যেন সংকুলান করতে পারি এবং খুব ভালো একটি বইমেলা আমরা করতে পারি। বইমেলা উপলক্ষে পাশে একটি বিভিন্ন স্টলও থাকছে, খাবারের স্টল, যাতে করে যারা মেলাতে আসবেন তারা বিভিন্ন ভিন্ন স্বাদের খাবার গ্রহণ করতে পারেন। তো সবটাই আমরা আয়োজন করেছি। এখন আমাদের এই মেলা সার্থকতা পাবে যদি আপনারা মেলায় আসেন, মেলাতে বই কেনেন এবং উল্লেখযোগ্য অর্থমূল্যের বই আমরা এখান থেকে বিক্রি করতে পারি।